আমরা কিন্তু ডিলারশিপ বিজনেস করি, যেটাকে হোলসেল বলে। আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন অল ওভার বাংলাদেশ। এগুলো কিন্তু প্রতিটার সাথেই ম্যাচিং ফ্লোর থাকবে, 100% ম্যাচ করা।
ম্যাচিং ফ্লোর আছে।
এটার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 82 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে হচ্ছে আপনার 80 টাকা per square feet, wall and floor same প্রাইজে। 32 বাই 32 সাইজ, আপনার মাইক্রো ক্রিস্টাল আছে, তারপর হচ্ছে ফুল বডি আছে, সিঙ্গেল লেয়ার আছে।
হ্যাঁ,
যারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো নিতে চান কিংবা হচ্ছে ভালো কালেকশন নিতে চান, এগুলো কিন্তু আমাদের গোল্ডেন কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার একেবারে নিউ চলে আসছে আমাদের, একেবারে নিউ কালেকশন।
একদম নতুন।
এগুলো কিন্তু আপনারা কোনো ভিডিওতে আগে পাননি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি আপনাদেরকে ইগল এজেন্সির শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমার সাথে আছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, কি কি টাইলস দেখবো আজকে ভাই?
আজকে আমরা আলোচনা করবো আমাদের wall tiles, floor tiles, rustic বিভিন্ন ধরনের টাইলসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে দেশি এবং বিদেশি দুই ধরনের কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ,
তো আমাদের অ্যাড্রেসটা আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Uttara 12 নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের সাথে মেসার্স ইগল এজেন্সি। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের নাম্বারগুলো, WhatsApp নাম্বার এবং ইমো নাম্বার, দুটো নাম্বারে দেওয়া থাকবে।
রাইট, হ্যাঁ
আপনার all over Bangladesh delivery free নিতে পারবেন যদি 5000 স্কোয়ার ফিট টাইলস হয়। আর যদি 3000 স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
সেক্ষেত্রে চাইনিজ হতে হবে, 100% চাইনিজ কিংবা ইন্ডিয়ান হতে হবে, মানে ফরেন আইটেম যেটাকে আমরা বলি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান কিংবা পারচেস করতে চান, আপনারা সরাসরি আমাদের এই ভিডিও কিংবা হচ্ছে আমাদের ইগল এজেন্সির ভিডিও যেগুলো আছে, যায় আপনার ইউটিউব ফেসবুকে, সেখানে সরাসরি আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে প্রাইস প্লাস হচ্ছে আপনার কীভাবে পাঠাতে হবে, কোথায় যাবে, সব ডিটেলস বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আমি এখন আপনাদের সাথে কথা বলবো আমাদের ওয়াল টাইলসের কালেকশনগুলো নিয়ে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা ঈদের আগে আমরা দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 75 টাকা থেকে শুরু করে 85 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, 75 থেকে 85 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং সাথে ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা, এই যে ম্যাচিং ফ্লোর আছে।
যেমন আমি আপনাকে দেখাই, এগুলো কিন্তু প্রতিটার সাথেই ম্যাচিং ফ্লোর থাকবে, 100% ম্যাচ করা। এটার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 82 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে হচ্ছে আপনার 80 টাকা per square feet, wall and floor same প্রাইজে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কিন্তু আপনারা 100% ম্যাচ করে প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন।
হ্যাঁ,
এখানে আপনারা দেখেন যে প্রতিটা টাইলসেই ম্যাচিং ফ্লোর দেওয়া আছে। তো হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, প্রচুর।
আপনারা দেখেন নিচে আমাদের 24-24 কালেকশন আছে, যেগুলো আপনার সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার দুই ধরনের কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা আরএকে ceramic, BCL ceramic, Khadim ceramic, Sheltech ceramic, BSL ceramic. আর আমাদের হচ্ছে কিন্তু মোটামুটি 6-7টা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আমরা কিন্তু ডিলারশিপ বিজনেস করি, যেটাকে হোলসেল বলে।
ওকে,
আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন all over Bangladesh.
All over Bangladesh.
All over Bangladesh আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ
সাথে কিন্তু আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয়।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি ফ্রি থাকবে। তো আমরা কিন্তু একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
তো আমাদের কিন্তু শোরুমে প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা কালেকশন আছে।
জি,
আপনার যেমন এক ফ্লোরে টাইলস, এক ফ্লোরে হচ্ছে স্যানিটারি, এক ফ্লোরে দরজা, এক ফ্লোরে মার্বেল গ্রানাইট, এক ফ্লোরে হচ্ছে চাইনিজ wall tiles.
জি,
তো আমি যে ফ্লোরে এখন আছি এই ফ্লোরে কিন্তু দেশি wall tiles এবং হচ্ছে চায়না আমাদের 32-32 কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম, এই যে,
এগুলো কিন্তু 32-32-এর আপনার চাইনিজ কালেকশন, এগুলো প্রাইস কিন্তু অনলি 185 টাকা থেকে, 185 টাকা থেকে শুরু করে আপনারা 290 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, 32 32,
132 বাই 32 সাইজ, আপনার মাইক্রো ক্রিস্টাল আছে, তারপর হচ্ছে ফুল বডি আছে, সিঙ্গেল লেয়ার আছে।
হ্যাঁ,
যারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো নিতে চান কিংবা হচ্ছে ভালো কালেকশন নিতে চান তাহলে ইগল এজেন্সিতে চলে আসবেন।
হুম হুম,
আর ইগল এজেন্সির অ্যাড্রেসটা আপনারা আশা করি মুখস্থ হয়ে গেছে আপনাদের, আপনারা আরও পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। আর খুব সহজ লোকেশন, Uttara চলে আসবেন, 12 নম্বর সেক্টর। এখানে আসলেই আপনারা ইগল এজেন্সি বললে কিংবা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, কিংবা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন ইগল এজেন্সি। তো আমাদের কিন্তু 32-এর হিউজ কালেকশন, নিউ কালেকশন আসছে, আপনারা দেখেন এগুলো। আমাদের কিন্তু এগুলো সব 32-এর নিউ কালেকশন, এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা,
তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যদি এ গ্রেড ভালো কালেকশন নিতে চান তাহলে ইগল এজেন্সিতে চলে আসুন এবং ভালো মানের রিজনেবল প্রাইসের প্রোডাক্ট নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু অল ওভার সব সময় আমাদের কালেকশনগুলো কিন্তু ওপেন থাকে এবং শোরুম আমাদের ওপেন থাকে। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এগুলো কিন্তু আমাদের গোল্ডেন কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 12-24 গোল্ডেন হিউজ কালেকশন আছে, যেগুলো আপনার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা থেকে শুরু করে 350, 400 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এগুলো। তো এখানে কিন্তু আমাদের আরও কালেকশন আছে 12-24, 12-20, 8-12, তো হিউজ কালেকশন। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে এগুলো প্রাইস কিংবা পিকচার আমরা দিয়ে দিব। তো আমরা কিন্তু একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আমাদের একটা ফ্লোর, আমরা পরবর্তী ভিডিওতে হয়তো আমাদের চাইনিজ কালেকশনগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আমাদের আরেক ফ্লোর কিন্তু চাইনিজ মার্বেল গ্রানাইট সব কিছু আছে। অলওয়েজ আপনার একটা বিল্ডিং প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন, tiles, sanitary, door, light, marble, granite সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
right, হুম
আমাদের এগুলো কিন্তু টোটালি wall tiles কালেকশন, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ওয়াল টাইলসে।
হুম,
তারপরে আমাদের আপনার হচ্ছে আমাদের রাস্টিক কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের হিউজ কিছু রাস্টিক কালেকশন আছে। চলুন আমাদের রাস্টিক কালেকশনগুলো আমাদের যারা হচ্ছে আমাদের দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে দেখে ফলো করে তাদেরকে আমাদের রাস্টিকের হিউজ কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের নিউ কিছু রাস্টিক চলে আসছে যেগুলো 12 বাই 24 সাইজ। আপনারা হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক যারা নিতে চান তারা এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এগুলো কিন্তু আপনার একেবারে নিউ চলে আসছে আমাদের, একেবারে নিউ কালেকশন।
একদম নতুন।
এগুলো কিন্তু আপনারা কোনো ভিডিওতে আগে পাননি, একেবারে নিউ কালেকশন এবং প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। আপনারা 200 টাকা থেকে 250 টাকার মধ্যে নিতে পারবেন, যেগুলো প্রিমিয়াম কালেকশন বলে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু একেবারে দেখেন, এখানে প্রতিটা কালেকশনের ভিতরে গ্লিটার করা আছে, গ্লিটারটা উঠবে না এবং এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন আমাদের চলে আসছে।
এই যে, হ্যাঁ,
আর অ্যাভেলেবেল যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন 200 টাকা থেকে 210-20 টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনারা 190, 95, 200 টাকা, 215, 20 এর ভিতরে পেয়ে যাবেন। তারপর এখানে আমাদের দেশি কালেকশনগুলো আছে, যারা দেশি রাস্টিক নিতে চান মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে আপনারা 90-95 টাকার মধ্যে আমাদের দেশি রাস্টিক কালেকশনগুলো নিতে পারবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারাইটিতে, যেগুলো হচ্ছে 10-16, 12-18, 12-20, 12-24 সাইজ।
মাত্র 60 টাকা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমাদের আরেকে সিরামিকের কিছু রাস্টিক আছে, যেগুলো প্রাইস 90 থেকে 100 টাকার মধ্যে।
হুম হুম,
শেলটেক সিরামিকের কিছু রাস্টিক আছে, যেগুলো প্রাইস হচ্ছে আপনার 80 থেকে 90 টাকার মধ্যে।
আচ্ছা,
তারপরে আমাদের হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের রুফ টাইলস, যারা ছাদের জন্য কিংবা আপনার বাড়িকে বাগের আঙিনাকে সুন্দর করার জন্য কিছু রিজনেবল রুফ টাইলস খুঁজেন, আমাদের কিন্তু এগুলো ইম্পোর্ট আইটেম রুফ টাইলসগুলো আছে।
রুফ টাইলস। হ্যাঁ, হুম হুম, জি, হ্যাঁ,
এগুলো আপনারা নিতে পারবেন 40-45 টাকা থেকে শুরু করে 200 আর 300 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটিতে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের কিন্তু হিউজ কালেকশন।
হুম হুম হুম
আপনারা একটা ভিডিওতে কিন্তু সব কিছু নিয়ে আলোচনা করতে পারি না, জাস্ট কিছু দেখানোর চেষ্টা করি।
হুম হুম
তারপরে যারা হচ্ছে ছাদ এবং গ্যারেজের জন্য এই ধরনের পার্কিং নিতে চান, প্রিমিয়াম পার্কিং কালেকশন কিংবা ছাদ গ্যারেজের জন্য নিতে চান, তারা আমাদের কাছে পারচেস করতে পারেন।
হুম হুম,
এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু করে 70, 75, 80 টাকা পর্যন্ত আছে। কোয়ালিটি ডিপেন্ড করবে আপনার প্রাইসের উপরে। তো এর নিচেও কিন্তু আমাদের স্টোনের কিছু কালেকশন আছে।
আচ্ছা।
এখানে কিন্তু আপনার হিউজ কালেকশন আছে। দেখেন আপনারা পার্কিংয়ের, এগুলো কিন্তু ফরেন আইটেম এবং লোকাল আইটেম, সব ধরনের আইটেমই আছে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আমরা চেষ্টা করব হচ্ছে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা যারা আমাদের থেকে পারচেস করতে চান, আমরা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে আপনারা আমাদের ভিডিওটাকে শেয়ার করে আরেকজনকে দেখার ব্যবস্থা করবেন। অল ওভার বাংলাদেশ থেকে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এখানে এসে হচ্ছে আপনার পছন্দসই, আপনি যেই প্রোডাক্টটা পছন্দ করেন সেই প্রোডাক্টটা আপনি পছন্দ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো আমরা। অল্প হলে কুরিয়ারের মাধ্যমে করব, বেশি পরিমাণ হলে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।